নমস্কার, সঙ্গী ব্লগের পক্ষ থেকে সকলকে বাসন্তী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই খুব ভালো আছো। তো basanti puja উপলক্ষে চলে আসলাম আগরতলার দুর্গাবাড়িতে। এখন আমি মন্দির প্রাঙ্গণের সামনেই দাঁড়িয়ে আছি। প্রচণ্ড ভিড়। আমি নববর্ষর দিনই গিয়েছিলাম, নববর্ষর দিন ষষ্ঠী ছিল। চলো এবার ভিতরে গিয়ে দেখি। বাসন্তী পূজার অনেক ইতিহাসই আছে, তবে আমি তো সবটা জানি না, যতটুকু জানি রামই প্রথম পুজো করেছিলেন বাসন্তী মায়ের, মানে দুর্গা মায়ের। এতটুকুই আমি জানি, এত বেশি আমি জানি না। তো এখন আমি মন্দিরের ভিতরে চলে আসলাম। আজ মানে আমি নববর্ষর দিনই এসেছিলাম, সেদিন ষষ্ঠী ছিল, প্রচণ্ড ভিড় ছিল। চলে আসলাম দুর্গাবাড়িতে। এই যে ঘন্টা। মন্দিরে ঢুকতেই প্রথমে এই দেখো একটা ঘন্টা লাগানো, ঘন্টাটা অনেক উঁচুতে। তো মন্দিরে এসেছি, ঘন্টা তো বাজাতে হবে। তো ঘন্টাটা বাজানোর জন্য লম্বা একটা রশি লাগিয়ে রেখেছে, যেটা সবাই বাজাতে পারছে, ছোট থেকে বড় সবাই কিন্তু ঘন্টাটা বাজাচ্ছে। তো আমি আর সহস্র কিন্তু ঘন্টাটা বাজিয়ে নিলাম। আমরা যেহেতু ষষ্ঠীর দিন গিয়েছিলাম, সেদিন কিন্তু ভিতরে ঢোকার অনুমতি ছিল না কারোর। এই যে গেট লাগানো ছিল, মায়ের মূর্তি আনা হয়েছে। মায়ের মূর্তিটা অপরূপ, কি বলবো, মুখের ভাষা নেই, এত সুন্দর, এত মিষ্টি লাগছিল দেখতে। মা বছরে একবার আসে না, আমি মনে করি মা বছরে দুইবারই আসে। প্রথমে শরৎকালে আসে দুর্গা রূপে, এখন এসেছে বাসন্তী রূপে। আমি বসে বসে শুধু মন্দিরটা দেখছিলাম, এত সুন্দর লাগছিল। মন্দিরে আগে প্রবেশ করে মাকে প্রণাম করে আমি মন্দিরে এক কোনায় বসেছিলাম, শুধু দেখছিলাম মন্দিরটা। সত্যি খুব শান্তির জায়গা, খুব ভালো লাগছিল। তাও এসেছিলাম নববর্ষের দিন। তো নববর্ষের দিন তো ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করতে হয়। এই যে মিস্টার পতিদেব আর আমার মেয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে। রোজ তো আর দুর্গাবাড়ির মন্দিরে আসতে পারি না, আর আসলেও দরজা বন্ধ থাকে, যেহেতু মায়ের মূর্তি থাকে না। বছরে দুইবারই দরজা খোলা হয় যখন দুর্গা মায়ের পূজা করা হয় এই দুর্গাবাড়ির মন্দিরে। তো সহস্রা চারিদিকের ঘন্টার আওয়াজ এবং ঢাকের আওয়াজ শুনে সহস্রা একটু নেচে নিল। এখানে পুরোহিত মশাই ঘট ভরে নিয়ে আসলো, এই যে দেখতেই পাচ্ছ নিয়ে যাচ্ছে ঘট ভরে। তো এখন পুজো শুরু হবে।
চারিদিকে ঢাকের আওয়াজ, কাসরের আওয়াজ এবং উলুধ্বনি শুনে খুব ভালো লেগেছে। এখন চলে আসলাম আমরা অফিস লেন। তো এখানেও মায়ের মূর্তি নিয়ে চলে আসা হয়েছে বাসন্তী রূপে। এই দেখো মা, খুব ভালো লাগছে মাকে, উজ্জ্বল রূপ, মায়ের উজ্জ্বল রূপ দেখো। আমার পরিবারের সকলকে এবং আমার ইউটিউবার এবং ফেসবুকের সকল বন্ধুদেরকে, আত্মীয় পরিজন সকলকে যেন মা ভালো রাখেন।